Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি রামঠাকুর সংঘের পুজো প্রিপারেশনের ব্লগ তৈরি করতে। তো তোমাদের এই ব্লগে দেখাবো রামঠাকুর সংঘের পুজো প্রস্তুতি কীরকম হয়েছে, ওদের থিম কি, প্রতিমা সম্পর্কে সব কিছু তোমাদেরকে এই ব্লগে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আমি আরও অনেকগুলো পুজোর ব্লগ বানিয়েছি, যদি দেখতে চাও আই বাটনে হয়তো আসছে প্লে লিস্টটা, তো এখান থেকেও তোমরা দেখতে পারো। তো let's go. তো এই হচ্ছে রামঠাকুর সংঘের এবছরের দুর্গাপূজার প্যান্ডেল প্রস্তুতি। তো দেখতেই পাচ্ছ উপরে কাকুরা পাশের স্ট্রাকচার বানানোর কাজ করছে। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ রয়েছে, এদিকে দাদাও বাঁশগুলো কাটার ট্রাই করছে। আর আমাদের রামঠাকুর সংঘে আসতে হলে এখানে যে ভি টু শপিং মলটা আছে, ঠিক এর সাথেই রামঠাকুর সংঘের এবছরে যে প্রত্যেক বছর পুজোটা হয় তার প্যান্ডেলটা। আমাদের ফার্স্টে আসতে হবে এখান দিক দিয়ে, এখান দিক দিয়ে এসে তারপর যতটুকু সম্ভব মনে হচ্ছে যে এটা অথবা এটা এন্ট্রি গেট করা হবে। এখন তোমাদেরকে একটু সামনে থেকে নিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছ প্রচুর বাঁশ রয়েছে, ওই দিক দিয়েও বাঁশ রয়েছে, আবার এদিক দিয়েও প্রচুর বাঁশ রয়েছে। এখন তোমাদের একটু সামনে থেকে দেখাই। আমাদের সম্ভবত এন্ট্রি হয়তো এখান থেকে, বা কাকু যেখানে বসে কাঠ গাছ বাঁশ কাটছে সেখান দিক দিয়েও হতে পারে। এটা প্যান্ডেল যারা প্রস্তুত করছে তাদের সাথে কথা বলে দেখতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে কালো কাপড় দিয়ে ঢেকে রেখেছে, আর ভিতরে মূর্তি এসে পড়েছে। তোমাদেরকে এবার মূর্তিটাও দেখাই। এই হচ্ছে এবছরের রামঠাকুর সংঘের দুর্গা প্রতিমা। দেখতেই পাচ্ছ যে মাটির যে স্ট্রাকচারের কাজটা সেটা প্রায় হয়ে গেছে, শুধুমাত্র গণেশেরই মাথা দেওয়া হয়েছে, বাকি দুর্গা, লক্ষ্মী, সরস্বতী আর কার্তিকের এখনো অসুরের সহ কাট কেউর মাথার কাজ হয়নি এখনো। আর বাকি দেখতেই পাচ্ছ এখানে যে চালি রয়েছে সেটার কাজ হয়ে গেছে। চালের ভিতরে দেখতে পাচ্ছ যে কাজগুলো করা হয়েছে সেগুলো প্রায় ফিট হয়ে গেছে।
তো প্রতিমার কাজ প্রায় হয়ে গেছে মাটির স্ট্রাকচারের। তোমাদেরকে এবার পুরোটা একটা ফ্রেমে নিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরো দুর্গা পরিবারকে এক ফ্রেমে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কোনখান থেকে এসেছেন?
আমরা নবদ্বীপ।
এখন কতজন মিলে কাজ করছেন?
এখন লোক বেশি না, এই বারো তেরো জন আছে।
আচ্ছা, এ প্যান্ডেলের কাজ কতদিন ধরে হচ্ছে?
এই তো মোটামুটি সপ্তাহ এক সপ্তাহ হলো।
প্যান্ডেলটা কবে কমপ্লিট হতে পারে?
ষষ্ঠীর আগের দিন পঞ্চমীতে।
আচ্ছা, এই প্যান্ডেলের মানে মেইন যে থিমটা সেটা কি বলতে, মানে কিসের উপর বেস করে হচ্ছে একটা?
এটাকে হাঁসের থিম বলে।
হ্যাঁ,
হাঁসের থিম।
এটা কি সম্পূর্ণ বাঁশ বেতের উপর?
না, বাঁশ বেতে না, এটা পাতা, তোমার কঙ্কাল পাতা, থার্মোকল, মানে ভ্যারাইটিস মাল দিয়ে হবে।
আচ্ছা, প্যান্ডেলের ভিতরে কি রকম কাজ থাকবে?
ভালো কাজ করে।
আচ্ছা, আর মূর্তির ব্যাপারে কি, কে করছে মূর্তি?
মূর্তি নাড়ুপাল।
পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, পশ্চিমবাংলার নবদ্বীপেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবছরের দুর্গাপূজার প্যান্ডেলের বাজেটটা কত?
তা জানি না, এটা বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর মানে লাইটিং এও কি কোনো কিছু থাকছে এক্সট্রা?
তাও জানি না আমি ঠিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর নেক্সট পুজো প্রিপারেশন কিসে দেখতে যাও সেটাও কমেন্টে জানাও, আমি সেটা কভার করার ট্রাই করব, তোমাদের সামনে তুলে ধরার ট্রাই করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।